আপনার ফেসবুকে যদি এরকম নোটিফিকেশন আসে তাহলে আপনাকে একটা ব্যবস্থা নিতে হবে। আবার যদি আপনার জিমেইলে এরকম একটা নোটিফিকেশন আসে তাহলেও কিন্তু আপনাকে একটা ব্যবস্থা নিতে হবে। আপনি যদি কোনো ব্যবস্থাই না নেন তাহলে ফেসবুক কিন্তু আপনার জন্য একটা স্পেশালি ব্যবস্থা নেবে।
এই ধরনের নোটিফিকেশন আসলে আপনি যদি কোনো ব্যবস্থা না নেন আপনার আইডিটা কিন্তু ফেসবুক লক করে দিতে পারে, আপনার আইডিটা কিন্তু ফেসবুক বন্ধ করে দিতে পারে। ওকে, তো
তো আপনাকে কি করতে হবে, এই ধরনের নোটিফিকেশন আসলে আপনাকে কি করতে হবে আমি বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ওকে, তো আমি ভিডিওটা শুরু করতেছি।
আপনাকে ফেসবুক থেকে একটা ইমেল দেওয়া হয়েছে বা ফেসবুকে ঢুকলে এরকম কিছু দেখতে পারতেছেন, যদি এরকম কিছু দেখেন তাহলে এখানে যে ক্রস মার্ক আছে এটা কেটে দিয়ে আপনি চালাবেন না, এই ভুলটা কখনোই করবেন না। ওকে, আপনি যদি এখন না পেয়ে থাকেন তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কারণ আপনার এই সিস্টেমটা, এই নোটিফিকেশনটা আপনার অবশ্যই আসবে, ফেসবুক আপনাকে দিয়ে দেবে। তো কখন দেবে সেটা বলা যাইতেছে না, আপনি এই ভিডিওটা দেখে রাখুন, আপনি এই সেটিংসগুলো দেখে রাখুন কি কি করতে হবে এরকম নোটিফিকেশন আসলে। ওকে, তো আমি এটা শুরু করতেছি। এখানে আসার পর এখানে দেখেন লেখা আছে টার্ন অন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, এবার নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখেন লেখা আছে ফিনিশ, এই ফিনিশে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে ডান, এখানে আপনারা ডান করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। আরেকটি কথা হচ্ছে, আপনি যদি ভুল করেও কেটে দিয়ে থাকেন তাহলে এটা পাওয়ার জন্য আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে অ্যাডভান্স প্রোটেকশন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসার পরে কিন্তু সেই সেটিংসটা এখানে শো করবে। শো করার পর এখান থেকে আপনারা প্রথমে যেভাবে দেখালাম ওইভাবে সেটিংসগুলো করে নেবেন। যেহেতু আমি আপনাদেরকে আগে দেখাইছি তাই এখন আর দেখাতে পারলাম না। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ওকে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।